দ্বিতীয় স্থান অধিকার করেছে মার্চ পাস্টে দ্বিতীয় স্থান অধিকার করেছে হরিপুর মহিলা কলেজ। সম্মানিত অফিসার ইনচার্জ এবং বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ। তৃতীয় স্থান অধিকার করেছে হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কাব দল। হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কাব দল তৃতীয় স্থান অধিকার করেছেন। আমি এই কাব দলকে স্যালুটিং ডাইসের সামনে এসে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সেই সাথে জানিয়ে বিদ্যালয় রোভার স্কাউটস, হরিপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় স্কাউটস দল শুভেচ্ছা উপহার গ্রহণ করার জন্য অনুরোধ করছি হরিপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় স্কাউট গার্লস ইন স্কাউটস হরিপুর দ্বিমুখী বালিকা উচ্চ বিদ্যালয়। কন্টিজেন্ট কমান্ডার মোহাম্মদ রহমত। কবিতা আবৃত্তি এবং চিত্রাঙ্কন যে প্রতিযোগিতা ইতিমধ্যেই সংগঠিত হয়েছে সেটির ফলাফল ঘোষণা করছি এবং সেই ফলাফলের ভিত্তিতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে স্যালুটিং ডাইস থেকে পুরস্কার।